অত্যাধুনিক এআই অ্যাপ এখন সকলের হাতে হাতে ঘুরছে। ছবি কিংবা ভিডিওতে এডিটিং করা আর কঠিন কাজ নয়। মানুষের কাজ সহজ করে দিয়ে নতুন বিপদ ডেকে এনেছে এআই প্রযুক্তি। বিভিন্ন সংস্থায় এই প্রযুক্তি ব্যবহার করে কাজ চালিয়ে নেওয়া সম্ভব, ফলে কর্মী ছাঁটাই অনিবার্য। ভবিষ্যৎ প্রজন্মে এআই কতখানি শক্তিশালী হতে চলেছে তা নিয়ে আলোচনা তো চলছেই। এর মাঝে নতুন বিস্ময়ের খোঁজ দিয়েছেন বিজ্ঞানীরা। এআই প্রযুক্তি ব্যবহার করে তারা তৈরি করে ফেলেছেন ডেথ ক্যালকুলেটর বা মৃত্যু ক্যালকুলেটর। এখন প্রশ্ন হলো, কি এই মৃত্যু ক্যালকুলেটর? বন্ধুরা, এটি এমন এক যন্ত্র যা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করে থাকে। অর্থাৎ কে কবে মারা যাবেন তা এই যন্ত্রের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। কথায় বলে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। অর্থাৎ মানুষের জীবনের এই তিনটি গুরুত্বপূর্ণ ঘটনার উপর মানুষের কোনো হাত নেই, এসবটাই বিধাতার নিয়ন্ত্রণে থাকে। এআই সেসব হিসাব গুলিয়ে দিচ্ছে। বিজ্ঞানীদের দাবি, তাদের তৈরি মরণ ক্যালকুলেটরের মাধ্যমে জীবন্ত অবস্থাতেই মানুষ জানতে পারবেন কবে কখন তার মৃত্যু হবে। ডেনমার্কের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী এআই নিয়ে দীর্ঘ বছর গবেষণার পর তৈরি করেছেন এই ডেথ ক্যালকুলেটর। চ্যাটজিপিটিতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা মরণ ক্যালকুলেটরেও ব্যবহার করেছেন বিজ্ঞানীরা। মূলত এই প্রযুক্তিতে কোনো ব্যক্তির উপার্জন, কাজের ধরন, বাসস্থান, শারীরিক পরিস্থিতি, ব্যক্তির ভাষা সম্পর্কে একাধিক প্রশ্ন করা হয়। এই ধরনের তথ্যগুলি বিশ্লেষণ করে মৃত্যুর সম্ভাব্য দিন নির্ধারিত করে প্রযুক্তি। বিজ্ঞানীদের দাবি, মরণ ক্যালকুলেটর গণনা করে যে উত্তর বার করে তা 78% সঠিক, বাকি 22% না মেলার সম্ভাবনা থাকে। মরণ ক্যালকুলেটর একদিনে তৈরি হয়নি, বছরের পর বছর ধরে এই যন্ত্র নিয়ে কাজ করেছেন বিজ্ঞানীরা। 2008 সাল থেকে 2020 সাল পর্যন্ত চলেছে যন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা। ডেনমার্কের গবেষকদের দাবি, ওই 12 বছরে অন্তত 60 লক্ষ ডেনমার্কবাসীর উপর যন্ত্রটি পরীক্ষা করে দেখা হয়েছে। ফল হয়েছে আশানুরূপ, যা দেখে যন্ত্র নিয়ে উৎসাহ বেড়েছে বিজ্ঞানী মহলে। মৃত্যু নিশ্চিত, মৃত্যুর ওপারে কি আছে তা কেউ জানে না, সেই কারণে আতঙ্কের অন্য নাম মৃত্যু। মরণ ক্যালকুলেটর যদি মানুষকে আগে থেকে মৃত্যুর সময় জানিয়ে দিতে পারে, তবে মৃত্যুর ভয় অনেকটা কম হবে বলে মনে করেছেন বিজ্ঞানীরা। মৃত্যু ক্যালকুলেটর নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর এইরকম ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।